হুজুর, মুরগি কি কুরবানি দেওয়া যাবে নি?
আব্বা, কুরবানির সামনে, তা কুরবানি টুরবানি দেবা না নাকি?
দেখতেই তো পাচ্ছিস আর হাটের সমস্যা হয়েছে, তা গরু যে কিনবো তা হাটে যাওয়া লাগবে না।
হালার ফালা কুরবানি দিয়ে আসলে তোমার কাহিনী শুরু হয়, তাই না? তোমার এখানে ব্যথা হয়, ওখানে ব্যথা হয়, মানে কুরবানি দুবা তুমি দুবা না, এটা তো তুমি আর মুখ দিয়ে বলতে পারবা না। তোমার শুধু এখানে ব্যথা হচ্ছে, ওখানে ব্যথা হচ্ছে, শুধু এই ওষুধ দিয়ে তুমি এই মানে আর কি বলবো, তোমার কিছু বলার নেই।
এ তুই কি বলতে চাচ্ছিস, আমি অভিনয় করছি?
তা নাই তো কি, তুমি তো অভিনেত্রী না, তুমি হলে নাটকবাজ। নাটকবাজ প্রতি বছর কুরবানি দিয়ে আসলে তোমার একটা একটা নাটক শুরু হয়ে যায়। তোমার ইকিন ব্যথা, উকিন ব্যথা, তোমার আর কত জায়গায় যে ব্যথা হবে এটা তো আর কি বলবো, আর ঠিক নেই।
দেখ তোর বারবার বলছি আমার নিয়ে যেন তুই কোনো ফালতু কথা বলবি না, ফালতু কথা মোটেও বলবি না তুই।
তোমার তো সত্যি কথা বলতে গেলে সব ফালতু কথা। আচ্ছা তুমি না অসুস্থ, সে ঠিক আছে আমি মানলাম, আমরা কি সুস্থ নেই? আমরা গরু কিনে আনতে পারি না? আরে তুমি এখন বুড়ো হয়ে গেছো, তুমি হয়তো গরু কিনতে হয়তো চকির দেখা ভুল দেখে আছে, আছে অল্প দামের গরু বেশি দামে কিনে আসবা, আর আমরা অল্প দামে ভালো ভালো মাল কিনে আসবো, সরি মানে গরু কিনে আসবো। কি শিখো তুমি আমাদের, আল্লাহ বাকি জানে। আর তোমার সত্যি কথা বললে গেলেই তো তোমার হচ্ছে আমরা ফালতু কথা বলি সব।
কম টাকা ক টাকা লাগবে বল, বল আমার, আমি না তোদের বাপ, আমি না দিলে কিরা দেবে বল।
ওই কম সম করে তো একটু তিন চার লাখ টাকা লাগে, তা তুমি একটু কম করে দিয়ানি, এক দেড় লাখ টাকা দিয়ানি, আর বাদ বাকি আমরা একটু দিয়ে মেয়ে ভালো দিকে একটা মাল কিনে আসবেন, মানে গরু আর কি। তা ওই এক দেড় লাখ টাকা হলেই হবে না, সমস্যা নেই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
ও সুমন্দির ছেলে, এক দেড় লাখ টাকা তোর বাপ কোনোদিন চোখে দিয়ে গেল এক দেড় লাখ টাকা? তোর বাপের কাছে জিজ্ঞেস করছেন চোখে দিয়ে গেল কিনা কোনোদিন?
তাও একটা ঠিক কথা বলিস, বাপের কাছে জিজ্ঞেস করে নেয় ভালো, তাই না? তাহলে সন্দেহ টন্দেহ তো আর থাকে না। তা তা আব্বা, জীবনে এক দেড় লাখ টাকা চকি দেখিলে? আব্বা এই কিপটেমগিরি করিয়ে আর কদিন চলবে আমার একটু বলো দিন। শোনো, তোমার যা মনে করো ছ- ছয় সম্পত্তি আছে, এই যে মাঠে আছে একশো বিঘে, আবার তোমার বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নেই। তা তুমি কিন্তু এইসব মরে গেলে হলো কবরে নিয়ে যেতে পারবা না। কবরে গিয়ে তুমি কি জবাব দেওয়া? তোমার যে এইসব এত কিছু থাকার পরেও তুমি যদি কুরবানি দিচ্ছ না, আবার গরিব গরিব মিসকিনদের দাও না, এই যে এই যে কিপটমি করে করো, এগুলো কিন্তু তুমি এক কিছু কবরে নিয়ে যেতে পারবা না। তার এই যে কিপটমিগিরি করছো, কুরবানি দিচ্ছ না, এর হিসেব কিন্তু আল্লাহ কায়দা করে তোমার কাছ থেকে নিবানি। ওই যে বলে না, যা করছো জীবনে উপরে গেলে দিবনে, এই কথাটা মাথায় রেখো।
আচ্ছা, আমি নিজের ভুলটা বুঝতে পারিছি। তো তুই ওই হুজুরের ডেকে নিয়ে এসছানে, ওই হুজুরের কাছে কিছু শুনবানি আর ওই মাসলা মাসাল কোনো একটু জেনে তাহলে কুরবানি দেওয়ানি। হ্যাঁ, কুরবানি আমি মন থেকে নিয়ত করছি, মন থেকে।
হুম, সেটা সত্যি তো কুরবানি দিবা তো?
হ্যাঁ সত্যি, তুই ওই হুজুরের কাছ থেকে শুনে আসিস।
তোমাদের তো আবার ভরসা নাই, আবার কথা কাজে তো আর মিল থাকে না। আচ্ছা ঠিক আছে, তা আমি কি তাহলে যাই? ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার।
জি বলেন।
কিভাবে যে বলবো হুজুরের, এটা মান সম্মানের বিষয়। হুজুর, মুরগি কি কুরবানি দেওয়া যাবে নি? আসলে হুজুর, ওই গরু ছাগল কুরবানি দেওয়ার কথা শুনলে আমার হার্টের যন্ত্রণা বেড়ে যায়, বুঝলেন? মনে হয় কখন গিলাম গিলাম এরম মনে হয়। তা ওই ভাবলাম ওই একশো পিস মুরগি কুরবানি দেবো, তা হবে?
আপনার যেহেতু মৃত্যুর আশঙ্কা আছে সেহেতু আপনার জন্যই ওটা হবে, আপনি মুরগি কোরবানি দিতে পারবেন। তাহলে আপনি থাকেন, আমি যাই, আমার অনেক কাজ আছে, বুঝলেন।
তোমার কুরবানি তুমি একাই দিয়ানি, আমার কুরবানির মধ্যে নেই। আমি ওই বটি নিয়ে ওই এক হাত দিয়ে জবাই দিয়ানি। তুমি থাকো, তোমার কুরবানি দিয়ে নি।
কি আর করবো হুজুর, আর আমার ছেলে তো সব চলেই গেল। তা দেখি শালার কাছে ফোন দি, শালা যদি আসে।
হ্যালো শালা বাবু,
হ্যাঁ দুলা ভাই বলেন।
কনে তুমি?
এই তো আমি এই তো বাগানেই আছি।
তো ওই সত্যি বলতে ওই একশো পিস পশু জমাই দেবো, তো ওই আসো আমার বাড়ি, কুরবানি কুরবানি।
ও কুরবানি করবেন? আচ্ছা দুলা ভাই, আপনি পাঁচ মিনিট বসেন, আমি বিশ মিনিটের মধ্যে চলে আসছি।
যাক শালাটা তো আসছে, আমি কাজ বাজ গুছাই না, আর হুজুর তো চলে গেল, হুজুরের টাকা পয়সা তাহলে আমার আর দেওয়া লাগছে না, বেঁচে গেলাম।
আসসালামু আলাইকুম দুলা ভাই, কি অবস্থা, ভালো আছেন? ও my cute cute দুলা ভাই, মাদার ইন ল আপনার জন্য জ্যাকফ্রুট মানে আপেল এটা পাঠিয়েছে, খুব যত্ন সহকারে এটা আপনি সেবন করবেন। এটা কোথায় রাখবো? এখানে। আচ্ছা দুলা ভাই, সে একশো পিস পশু আপনি কোথায় রাখলেন?
ওই দেখো ভিতরে রয়েছে।
ও my cute দুলা ভাই, আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসছি গরুগুলো। আচ্ছা একটুখানি ঘরে একশো পিস গরু কি ধরবে? দেখি তা। দুলা ভাই জিতে গেছে। কেন এ দুলা ভাই, এর ভিতরে দেখছি অনেকগুলো এই সাইজের মুরগি। ও দুলা ভাই, আরে গরু কোথায়?
আরে আল্লাহ, ওই মুরগি তো কুরবানি দেবো আমি।
হ্যাঁ, আপনি বললেন একশো পিস পশু দেবেন, তো এই মুরগি আগে জানলে তো আমি জীবনেও ঢাকা থেকে এখানে ল্যান্ড করতাম না।
আরে শালা বাবু, তুই ওই ঢাকা থেকে যে ল্যান্ড করেছিস, তোর ঠকাবো আমি তাই মনে করছিস? না, তোর জীবনও ঠকাবো না, তোরও আমি সবকিছু লাভের জন্য আনিস এখানে, তোর দেবো সবকিছুই। তোর জন্য মুরগির ঠ্যাং, চামড়া, ভুঁড়ি, মাথা সব দেবো তোর, আমি ঠকাবো না তোরে।
আচ্ছা দুলা ভাই, আপনার পশু আপনি জবাই করে একা একাই খেন, আমি বাড়ি চলে যাচ্ছি।
যাক তাহলে কেউ যখন আর আসছে না, তাহলে আমি এক লাখ লাখ কুরবানি দেবানি, আর ওই দুই তিন জনের দোয়ানি গোশ, আর সবাই ফ্রি দিয়ে ভিতরে ঢুকাবানি, সব লাভ।